বাসর করে কয়বার দিছে আপনারে?
কয়বার?
হুম?
বাসার গায়ে তো অনেকবারই দিছে। আর কির কথা।
কয় অনেকবারই দিছে।
হুম।
তা কয়বার অনুমান কয়বার হতে পারে?
পাঁচ ছয়বার দিছে।
পাঁচ ছয়বার।
হ্যাঁ, সারা রাত তো ঘুমায় নাই, সারা রাত খালি দুষ্ট।
ওই দেওয়ার তালি ছিল না।
হ্যাঁ, দুষ্টুমি করছে।
তো আপনি একলা একলা বসে, স্বামী কই?
আরে একটু বাসায় গেছে, আমার এখানে বসা রেখে।
ও, আপনার মধ্যে বলে মিল মোহাব্বত কম
একটু তো কম হয় প্রথম প্রথম তো, পরে আবার ঠিক হয়ে যাবে।
কেন গো?
আ প্রথম প্রথম তো আমরা বেশিরভাগই চেনা নাই, একটা পরিচয় নাই, একটা আন্ডারস্ট্যান্ড নাই, মানে কি একটা ভালোবাসা বেশি নাই। মানে আস্তে আস্তে ভালোবাসা হবে, গভীর হবে, এতে সংসার ভালো হবে।
ও, তাহলে কি আপনাকে বাসার ঘরে কিছু হয় নাই?
হ্যাঁ হয়েছে, কিন্তু ওরকম কিছুই না, মানে কি হালকা পাতলা।
একটা কথা জিজ্ঞেস, কিছু মনে করেন না, বাসর করে কয়বার দিছে আপনারে?
বলেন। কয়বার?
হুম?
বাসার গায়ে তো অনেকবারই দিছে। আর কির কথা কব, লজ্জা লাগতেছে।
কি কয় অনেকবারই দিছে।
হুম।
তা কয়বার অনুমান কয়বার হতে পারে?
পাঁচ ছয়বার দিছে।
পাঁচ ছয়বার।
হ্যাঁ, সারা রাত তো ঘুমায় নাই, সারা রাত খালি দুষ্ট।
ওই দেওয়ার তালি ছিল না।
হ্যাঁ, দুষ্টুমি করছে।
তাহলে প্রথম প্রথম আপনি তো নিহারলেন।
প্রথম প্রথম কষ্ট লাগছে, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, পরে দেখি সকালে তো শরীর ব্যথা উঠতে পারতেছে না।
ও, সকালবেলা খুব কষ্ট হয়েছে না?
হ্যাঁ।
ও, খালি কি এক জায়গায় দিয়ে দিছে না দোকান দিয়ে দিছে গো?
না, এক জায়গা দিয়ে দিচ্ছে।
ও,
কষ্ট তো এক জায়গা দিয়ে বেশি।
কে ওই যে মাসে যখন এই যে আর আরেক জায়গায় আছে পাশে, ওইটাতেও দেয়।
না, ওদিক দিয়ে তো দেয় নাই, যেহেতু আমাদের নতুন বিয়ে হয়েছে, যেখান দিয়া দরকার সেইখান দিয়ে দিছে।
ও, ওই দিক দিয়ে দেওয়ার কথা কয় নাই ভাইয়ে?
না, কয় নাই।
ও, তাহলে পরে পরে দিব না, আপনি নেবেন না?
হতে পারে। না, আমি তো জানি না, আমার হাজবেন্ড যদি চায় হেলে তো দেওয়াই লাগবে।
ও, আসলে আপনার দেখে যা মনে হলো বুঝছেন, আপনি তো খুবই সুন্দর মনের মানুষ।
ও তাই।
হ্যাঁ, আমি আরো অনেক আমাকে এলাকায় আরো ভাবি আছে, আপা আছে, তারাই এত ফ্রি হয় না।
হুম।
আপনি যে প্রথম দেখাতে এত ফ্রি হয়েছেন, আসলে আমার খুব ভালো লাগতেছে।
ও তাই।
তো স্বামীর ভালোবাসা ঠিক মতো পাইতেছেন?
হ্যাঁ, প্রত্যেক রাতেই পাই।
ও, তা ভাই কোথায় গেছে?
এই যে বাসায় গেছে বলে কি জানে আনতে গেছে, আমার এখানে বসা করে রেখে গেছে।
ও, আপনি বেড়াতে নিয়ে আসছেন না?
হ্যাঁ, হ্যাঁ, খালা বাড়ি এইদিকে, এর জন্য বসে রয়েছি।
ও,
আমি তো চিনি না, এর জন্য এখানে বসা করে রাখছি।
তা আপনার বাপের বাড়ি যাবেন না?
হ্যাঁ, বাপের বাড়ি তো ওই কালকে যেয়ে আসছি।
ও, কালকে আইছেন।
হ্যাঁ।
ও, তাই তো ভালো। তা আপনি কোন জায়গায় যেন লেখাপড়া করছেন?
ওই যে উত্তরা আছে না, উত্তরা লেখাপড়া করছে কলেজে।
হ্যাঁ। ও, তা আপনি যেহেতু এত সুন্দর ভালো মনের মানুষ, হ্যাঁ, তো আমার ইচ্ছা করতেছে কি জানেন, যে আপনার বাড়ির আশেপাশে আমি বিয়ে করি।
হুম। কি? হ্যাঁ, করবেন, করবেন না কেন?
তা আমার কি আহ, দেখে আমার মনে হয় আমার মেয়ে দিব?
দিব না কেন? আপনি দেখতেন তো তো অনেক সুন্দর, অনেক কিউটও আছেন। দিব না কেন?
ও, আপনার বান্ধবী নাই?
অনেক মেয়ে দিব। না, আমার তো কোনো বান্ধবী নাই। আমি বেশিরভাগই বান্ধবী পাতাই না, মানে কি আমার পড়াশোনায় আমি ব্যস্ত থাকি।
ও,
হ্যাঁ, আমার বোনরা আছে, চাচাতো বোন, খালাতো বোনগুলো আছে।
আমার দিবেন একটা?
যদি আমাদের খালাতো বোন দেখে যদি আপনার পছন্দ হয়, ভালো লাগে, হ্যাঁ অবশ্যই বিয়ে করবেন, সমস্যা কি?
হুম। তাহলে আমার একদিন আপনার বাপের বাপের বাড়ি নিয়ে যাবেন?
আচ্ছা, নিয়ে যাবো না, সমস্যা নেই।
ও, যাই হোক, এতগুলো কথা বললাম, হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু বললেন না, ভাই আবার হয়তো রাগ করতে পারে যে এতগুলো কথা কইছে।
হুম। না না না, বলবো না।
ও, তাহলে যখন বাসায় যাইবেন বুঝছেন, আমি একদিন বাসায় আমনি আপনার সাথে গল্প করবো অনেক সময়।
হুম। আচ্ছা ঠিক আছে।
আমি একটু বাজার যাইতেছি তো।
আচ্ছা।
তো ভাবি কিছু খাইবেন কি চাই না দেবো?
না, এখন কিছু খাবো না, তোমার ভাই অনেক কিছু নিয়ে আসে।
ও, ভাই তো সারা রাতি দেয়, <laughs> তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার সাথে কথা বললে ভালো লাগছে। তা আসি, হ্যাঁ।
আচ্ছা।
ওকে ভাবি।